আজি ভালো কইরা বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
আরে বাবা রে,
আজি ভালো কইরা বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
আরে দারুন দারুন, একদম বিউটি কুইন। চলো একটু রোমান্টিক হয়ে যাক, বাসর হয়ে যাক।
বাসর? বিয়ার আগে আবার বাসর কিতা?
আরে না করতে নাই, চলো।
না না, আমি যাবো না।
বুবু যাবো না তো কি হয়েছে, আমি আছি না, আমি যাবো।
আরে রোমান্টিক হাড্ডি রে, তাহলে তুমি চলো।
যে না, আমি বড়, আমার লগে আগে চলেন।
না, আমার সাথে না, আমার সাথে।
না, আমার সাথে। না না, আমার সাথে।
না, আমার সাথে। না, আমার লোক।
না না, আমার লগে।
না, আমার লোক।
তুই যা তো, আমার লগে চলেন।
না, তুমি।
হায় হায়, এইসব কি হইতেছে? হ্যাঁ?